নমস্কার বন্ধুরা, Shankar EduVibes YouTube চ্যানেলে সকল কৃষক ভাই বোন, কৃষক কাকা জেঠুদের স্বাগত, কৃষক বন্ধুদের সকলকেই স্বাগত। যারা ধান চাষের জন্য বর্ষাকালে যে আমন ধান চাষ হয় সেই ধান চাষের জন্য নিজেদেরকে ব্যস্ত করে তুলেছ, কিন্তু ধান বীজ চয়েস করতে পারছো না, তাদেরকে আমি বলবো আজকে দেখাবো যে আমি দেখো প্রথমে ধান বীজগুলো ফেলার পরে ধান বীজগুলোকে কীভাবে ছাই দিয়ে সেটাকে তাদের গোড়াগুলোকে আলগা করতে হয়। তুমি দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ছাইগুলোকে প্রথমে কী করতে হবে, চালুনি দিয়ে ছেলে নিতে হবে। দিয়ে ছেলে নিয়ে ঝুরঝুর করে সেগুলো কী করতে হবে, ধান বীজগুলোর যে তুমি বীজ ধান তার বীজতলাটা করেছো সেটাতে ছড়িয়ে দিতে হবে। আজকে আমি তোমাদেরকে বলবো উচ্চ ফলনশীল কয়েকটি ধান বীজ সম্বন্ধে। স্বর্ণধানের এমটিইউ সত্তর উনত্রিশ এই জাতটি উচ্চ ফলনশীল বিশেষ ধরনের বীজ রয়েছে, যেমন হচ্ছে গঙ্গা কাবেরী সত্তর উনত্রিশ ধান বীজটি একটা উচ্চ ফলনশীল ধান বীজ, যা Ganga Kaveri seed private limited দ্বারা উন্নয়ন করা হয়েছে। এমটিইউ সত্তর উনত্রিশ হচ্ছে স্বর্ণজাতের একটা উন্নত সংস্করণ, অর্থাৎ কী হচ্ছে এমটিইউ সত্তর উনত্রিশ জাতের গঙ্গা কাবেরী সত্তর উনত্রিশ একটা ধান বীজ। কোন কোম্পানি না Ganga Kaveri seeds private limited company. এই ধান বীজটির বৈশিষ্ট্য কী? তোমাদের এই ধান বীজটি আমাদের আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ যে ধান বীজে ধান বীজের গোড়ায় গোড়ায় আমি যে ছাই ছড়িয়ে দিচ্ছি, যাতে ধান বীজটা যখন আমি ভাঙবো সেই তখন কি হয়, সেই ধান বীজটা আলগা হয়ে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটার মাধ্যমে। এই ধান বীজটার বৈশিষ্ট্য কী না এফ ওয়ান হাইব্রিড জাতের এই ধান বীজটা একশো ছত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন সময় নেয়। গাছটার উচ্চতা হয় একশো দশ থেকে একশো পনেরো দিন এ পনেরো সেন্টিমিটার। শীষ শীষের দৈর্ঘ্য হয় বাইশ থেকে চব্বিশ সেন্টিমিটার। চালের ধরন হয় মাঝারি চিকন। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়। বিশেষ বৈশিষ্ট্য হলো গাছটা সহজে হেলে পড়ে না আর লবণাক্ত সহনশীলতা। বুঝতেই পারছো গাছটা এত ঝড় হয় কিন্তু হেলে পড়ে না। অত্যধিক জল থাকলেও কী হয়, জল সহ্য করার ক্ষমতা রয়েছে আর লবণাক্ত সহনশীলতা। বীজের প্যাকেট ও গুণমান কী? প্যাকেটের ওজন হয় পঁচিশ কেজি, অঙ্কুরোদ্গম আশি পার্সেন্ট বা তার বেশি, শারীরিক বিশুদ্ধতা আটানব্বই পার্সেন্ট, জেনেটিক বিশুদ্ধতা আটানব্বই পার্সেন্ট। চাষের পরামর্শ, বপনের সময় জুন জুলাই হয়ে থাকে। বীজের পরিমাণ প্রতি বিঘায় আট থেকে দশ কেজি, আট থেকে দশ কেজি বা ছ থেকে আট কেজি দিতে পারো। সময়ের পরিমাণ, সময় এ সময় তো তোমাদেরকে আমি বলেছি জুন জুলাই করা হয়। সারের কী পরিমাণ দিতে হয়, প্রতি বিঘাতে ইউরিয়া কুড়ি কেজি দিতে হয়, ডিআইপি দশ কেজি দিতে হয়, এমওপি দশ কেজি দিতে হয়, জিঙ্ক সালফেট তোমরা এক কেজি দিতে পারো। এছাড়াও তোমাদেরকে আরেকটা বলি, তুলনামূলক সুবাদে কি না এমটিইউ সত্তর উনত্রিশ স্বর্ণ যাতে তুলনায় এটা উচ্চ ফলনশীল একটা ধান বীজ, মানে গঙ্গা কাবেরী সত্তর উনত্রিশটা। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, চাল মাঝারি চিকন, বাজারের চাহিদা এর খুব বেশি, গাছ সহজে হেলে পড়ে না। কোথায় পাওয়া যাবে না গঙ্গা কাবেরী বীজ সত্তর উনত্রিশ বীজটি তোমরা বিভিন্ন কৃষি যে দোকানগুলো রয়েছে।